কি সর্বনাশ!
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা মানে অন্য ধরনের চ্যালেঞ্জের ভিডিও করছি।
আমি ভালো
এখানে এটা হচ্ছে গেমের চ্যালেঞ্জের ভিডিও।
আর ভিডিও আর চারজন আছে,
আমরা এখানে চারজন আছি আর আমার মেয়ে দিয়ে পাঁচজন, কিন্তু আমার মেয়ে বাদ। আমাদের চারজনের মধ্যে কম্পিটিশন হবে যে আমরা ছোটোবেলায় খেলেছি যে হাত রাখতে হয় নিচে, একজন হাত রাখে আর একজন মারে, ওই গেমটা আমরা খেলবো আজকে।
আর চারজন হবে। আর ছোট পারবে নিচে মারে।
তো আমরা চারজনের মধ্যে ভাগ করে নেব যে এরা দুজন আর আমরা দুজন, এইভাবে ভাগ করে নেব খেলাটা।
আমি আজকে গেমটা খেলবো, আর তোমার যে আগে একটা খেতে পারবে তার দুজনে আর ভাতে
প্রথম রাউন্ডে মানে এরকম খেলা থাকছে যে প্রথম রাউন্ডে আমরা দুজন, এরা দুজন, এদের আমাদের দুজনের মধ্যে একজন হাত পাতবে আর একজন মারবে। যে মারতে পারবে, এখানে খাবার আছে, এখানে মিষ্টি আছে, এখানে ডিম আছে আর এখানে মাংস আছে।
আছে
তিনটের মধ্যে যেটা ইচ্ছা সে খেতে পারবে।
মাংস
মানে চারজনের মধ্যে একজন একজন করে তো ফার্স্ট হবেই, তো দুজনের মধ্যে কম্পিটিশন থাকবে এটাই, যে মারতে পারবে তাকে 500 টাকা দেওয়া হবে, যে ফার্স্ট হবে তাকে 500 টাকা দেওয়া হবে।
যে মারতে পারবে যে দেওয়া হবে।
এই হচ্ছে আমাদের খেলা। এখানে কাগজের মধ্যে লেখা, এখানে কাগজের কুটিতে আমরা লিখে নিয়েছি যে একজন হাতে মারা আর পায়ে হাত রাখা, এই দুটো লেখা আছে।
লিখে দিয়েছি আর হাতে মারা আর লেখা, আর তোমার দিলে এটা আমরা দেখি কোনটা পাই।
তো এটা আমরা দেখব যে কে কোনটা পায়। তো সে প্রথমে আমি আর এই ভাইটা খেলবো দুজনা, তারপরে মারা খেলবে।
ও বাবা ছাড়ো তো, ও পারছে না,
এবার আমি কাগজটা ফেলছি, আমি একটা তুলে নিচ্ছি আর আমার এই ভাইটা একটা তুলে নিচ্ছে। এবার দেখি এতে কি লেখা আছে।
এটা নিয়ে দেখা, এটা নিয়ে দেখা।
এখানে লেখা আছে হাত পাতা, তাহলে আমার হাত পাততে হবে আর এ মারবে।
পারতে হবে আর মারবে
আর একবারই কিন্তু চান্স, দ্বিতীয়বার চান্স দেওয়া যাবে না।
বাস
হ্যাঁ, এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
তো তোমরা দেখতেই পেলে আমি কিন্তু জিতে গিয়েছি আর আমার ভাইটা হেরে গিয়েছে। এবার আমার মা আর মাসি, ও আচ্ছা, এখানে ছিল
কি খাবি সেটা বলবি তো?
হাত পাতা
যে আমি যদি যে জিততে পারবে সে তার মন পছন্দ খাবার খাবে।
খাবারটা সামনে নিয়ে গিয়ে তো
তবে তিনটের মধ্যে আমি ডিম খেতে ভালোবাসি, তাই আমি ডিম তুলে নিচ্ছি।
আর তোমরা দেখতে
কোনটা বড়?
ভগবান।
এই যে আমি ডিমটা তুলে নিলাম। এবার টেস্ট করে দেখি কেমন লাগছে।
হুম,
হেব্বি খেতে।
যা কাকা।
এখন মা আর মাসির মধ্যে খেলা হবে। এই কাগজে লেখা আছে যে হাত পাতা আর মারা। তো কাগজ দুটো ওড়াবো আমি আর দেখবো কে কোনটা পায়।
দাঁড়াও
মাসিরটা লেখা আছে হাত পাতা আর মায়ের লেখা আছে মারা। এবার মাসি হাত পাতবে, হাত পাতো।
দাঁড়াও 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 দাঁড়াও।
একটু সিরিয়াস হতে হবে খেলায়।
হয়েছে, হারিয়ে গেছে।
তোমরা তো দেখতেই পেলে যে আমার মাসি জিতেছে, মা হেরেছে। আমার মাসি এবার খাবার তুলে নেবে, দেখি মাসি কি খাবার তোলে।
তুমি কেমন খাই
হ্যাঁ।
খাও না।
হ্যাঁ।
এবার হচ্ছে লাস্ট খেলা, আমাদের দুজনের মধ্যে হবে। এই কাগজ দুটো এবার আবার উড়াচ্ছি আমি, দেখবো কার কোনটা পড়ে।
উড়া উড়াও উড়া।
ও আমার মারা এবার, আর বাসির হচ্ছে হাত পাতা। এবার আমি মেরে টাকাটা নেবই নেবই, না কত দেখি চুড়িটা সরিয়ে নি, দেখে দেখে যাই।
সর্বনাশ!
দাও 500 টাকাটা দেবা তো।
লেগেছে?
তুই খাবি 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 তো কিছু?
খাবো কি জন্য, টাকা নেবো তো এবার। আমাদের দুজনের মধ্যে আমি কিন্তু জিতে গেছি, আর 500 টাকা আমি পাচ্ছি। এই যে আমি 500 টাকা পেয়ে গেলাম। এই টাকাটা নিয়ে কালকে বাজার চলে যাবো তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।